আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আজকে আপনারা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আজকে আপনাদের জন্য আমি কোন ভিডিওটি তৈরি করছি। আমার মনে হয় শতকরা 100% মানুষের মধ্যে 20% মানুষেরই NID কার্ডে কিছু না কিছু ভুল আছে। আর এই ভুলগুলো আপনি কিভাবে সংশোধন করবেন সেটা নিয়েই আজকের আমার এই ভিডিওটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। NID কার্ডের তথ্যটি সংশোধনের জন্য আমি আমার ব্রাউজারের সার্চ বারে লিখছি NID সার্ভিস। এরপরে এন্টার বাটনটি প্রেস করার সাথে সাথে আমরা প্রথমেই যে ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছি service.nid.gov.bd, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এবং আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকাউন্ট নেই। তার মানে হচ্ছে যাদের পরিচয়পত্র আছে কিন্তু এই ওয়েবসাইটে আপনারা কখনো রেজিস্টার করেননি তাদের জন্য এই রেজিস্টার করুন অপশনটি। আর আপনি যদি এই ওয়েবসাইটে আগে থেকে রেজিস্টার করে থাকেন তাহলে একটু নিচে নামবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিবেন, আপনার পাসওয়ার্ড এবং এই রিক্যাপচাটি দেওয়ার পরে লগ ইন করতে পারবেন। দেন আপনি আপনার তথ্যটি এডিট করতে পারবেন। সো আমরা যেহেতু নতুন একটি NID দিয়ে ডাইরেক্ট রেজিস্টার করব, সো আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার করার জন্য জাতীয় পরিচয়পত্রের যে নম্বরটি আছে সেটি দিব, অথবা আপনি ফর্ম নম্বরটি এখানে দিতে পারেন যদি আপনার NID card না পেয়ে থাকেন। NID নম্বরটি দেওয়ার পরে আমাদের জন্ম তারিখটি দিতে হবে, আমি সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এই যে রিক্যাপচাটি আছে সেটা এখানে বসিয়ে দিব। এখন আমি সাবমিট করুন যে অপশনটি, এই অপশনে ক্লিক করব। তো করার সাথে সাথেই আমরা একটি মেসেজ দেখতে পাচ্ছি, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত এবং একটু পরে আবার চেষ্টা করুন। তো এইখানে একটা জিনিস আপনারা ভালোভাবে খেয়াল করবেন, আপনার যে ফর্ম নম্বরটি বা পরিচয়পত্র নম্বরটি সেটা যদি ভুল দিয়ে থাকেন তাহলেই এই মেসেজটি আপনাদের দেখাবে। সো আমি ইচ্ছা করে এখানে ভুল দিয়ে দিয়েছি আমার পরিচয়পত্রের যে নম্বরটি, আমি সেটাকে আবার সঠিক করে দিচ্ছি। দেওয়ার পরে সেমভাবে আবার আমাদের এই যে রিক্যাপচাটা সেটা দিয়ে দিতে হবে।
এরপরে আমরা সাবমিট করলে এবার আমাদের সাবমিট নিয়ে নিবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানার যে বিভাগ, জেলা, উপজেলা সেটা সঠিকভাবে দিতে হবে। তো আপনি আপনার NID তে যেটি এসেছে সেটা এখানে সিলেক্ট করবেন, নতুবা এটা যেহেতু আপনার সার্ভারের সাথে ডেটাটা চেক করবে, সো আপনি পরবর্তী অপশনে যেতে পারবেন না। সো আমি এখান থেকে বিভাগ সিলেক্ট করছি, জেলা, উপজেলা, সেমভাবে স্থায়ী ঠিকানার বিভাগ, জেলা এবং উপজেলা আমি সিলেক্ট করলাম। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মোবাইল নম্বর। তো এই যে মোবাইল নম্বরটি, আপনার মোবাইল নম্বরটি যদি এটা না হয় তাহলে মোবাইল পরিবর্তন অপশনে ক্লিক করবেন আপনি। এর পরবর্তীতে আপনার যে মোবাইল নম্বরটি এখন আছে বর্তমানে সেটি দেওয়ার পরে আপনি বার্তা পাঠানো অপশনে ক্লিক করবেন। তো যেহেতু এই মোবাইল নম্বরটি আমি এখন ব্যবহার করছি, যার কারণে আমি বার্তা পাঠানো অপশনে ক্লিক করব এখন। সো যেই মেসেজটি আসবে বা কোডটি আসবে সেটা আপনাকে 1 মিনিটের মধ্যে দিতে হবে। এরপরে আমরা বহাল অপশনে ক্লিক করব। NID ওয়ালেটটি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা যখন স্ক্যান করবেন, স্ক্যান করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন এবং আপনার তথ্যগুলো দেখতে পারবেন। NID ওয়ালেট অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। এরপরে আমরা সার্চ বারে লিখব NID wallet. So আপনি সেকেন্ডে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন বা অ্যাপ্লিকেশনটি, এটি হচ্ছে আমাদের ইনস্টল করতে হবে ফোনে। আমি ইনস্টল অপশনে ক্লিক করছি। ইনস্টল হওয়ার পরে আপনাকে এটা ওপেন করতে হবে এবং আপনি দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা দেওয়ার পরে অ্যাকসেপ্ট অ্যান্ড এগ্রি অপশনে ক্লিক করবেন। Turn on camera, so allow করে দিচ্ছি।
এরপরে যে কিউআর কোডটি আছে সেটা আমাদের স্ক্যান করতে হবে।
স্ক্যান কমপ্লিট হলে এরকম একটি ইউজার ইন্টারফেস আমরা আমাদের মোবাইলে দেখতে পাবো এবং এখানে লেখা আছে step to scan the face. তার মানে হচ্ছে যার NID টি আমরা সংশোধন করতে যাচ্ছি তাকে সামনে রেখে আমাদের স্ক্যান করতে হবে। তার জন্য আমি স্টার্ট ফেস স্ক্যান যে বাটনটি আছে সেখানে ক্লিক করছি। এখন যেমনটি দেখতে পাচ্ছেন নিচে চারটি ছবি আছে, এই চারটি ছবি সবুজ চেকমার্ক তুলতে হবে, তাহলে আপনার স্ক্যান কমপ্লিট হবে। তো রাতে স্ক্যান করলে একটা জিনিস খেয়াল রাখবেন, রুমে যেন আপনার পর্যাপ্ত লাইট থাকে।
সো আপনার NID ওয়ালেটে আপনি যখন আপনার ফেসটা স্ক্যান করবেন, সেটা যদি আপনার তথ্যটা সঠিক থাকে তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে সব কিছু আপনার এখানে এরকম চলে আসবে। তো ইমেজটি এখন আসছে না, পরবর্তীতে চলে আসবে। তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে নিব, কারণ হচ্ছে আপনি যখন ভুল সংশোধন করবেন, করার পরে 2-3 দিন পরে আপনি আবার আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, লগ ইন করে দেখবেন, কারণ যেহেতু মোবাইলে কোনো ধরনের SMS আসে না, যেটা মোবাইলে SMS সংশোধন করলে আসার একটা উপায় করার ব্যবস্থা ছিল বা দরকার ছিল, যেটা করেনি, যার কারণে আপনার অ্যাকাউন্টে ঢুকে আপনাকে মেসেজ চেক করতে হবে যে আপনার আসলে এনআইডিটি সংশোধন হয়েছে কিনা বা কোনো ইনফরমেশন লাগবে কিনা, যার কারণে আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে নিব। সেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করব প্রথমে, দেন হচ্ছে এখানে ইউজার নেম দিয়ে দিব একটা, এরপরে পাসওয়ার্ড দিয়ে দিব। সেম পাসওয়ার্ডটা আমরা পুনরায় পাসওয়ার্ড লিখুন অপশনে লিখব। এরপরে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করব আমরা, আপডেট হয়ে গেছে। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিস্তারিত দেওয়া আছে এনআইডিটার, এবং তো আমরা যেহেতু আমাদের যে NID কার্ডটা আছে বা যে প্রোফাইলটা আমরা এডিট করতে চাই এবং তথ্য সংশোধন করতে চাই, সেটার জন্য আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার NID কার্ডের যত ইনফরমেশন সবগুলো এইভাবে দেখতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন সব ইনফরমেশনগুলো আছে। তো আপনি এখান থেকে যে যে ইনফরমেশনগুলো পরিবর্তন করতে চান তার জন্য আপনাকে উপরে আসতে হবে এবং এখানে আপনি এডিট নামে একটি বাটন দেখতে পাচ্ছেন। তো এই বাটনে আমরা ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে আমাদের যে ইনফরমেশনগুলো সেটা এডিটেবল হয়ে যাবে। আমি ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে সংশোধন বা পুনরায় পেতে আপনি এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনি সংশোধন করলে সেটার ফিটা কোনটার জন্য কত ফি লাগবে সেটা এখানে একটা অ্যামাউন্ট দেওয়া আছে। তো আপনি কি কি এখানে পরিবর্তন করতে চাচ্ছেন বা সংশোধন করতে চাচ্ছেন সেটার ফিটা আপনি এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। এরপরে আপনি বিকাশ এবং কি কি মাধ্যমে পেমেন্ট করতে পারবেন সেটাও এখানে দেওয়া আছে। সো আমরা যেহেতু এডিট করতে চাচ্ছি তার জন্য আমরা বহাল অপশনে ক্লিক করব এবং আমরা একটু স্ক্রল করে নিচে নামলে আমাদের ইনফরমেশনগুলো দেখতে পাবো। সো এখন সবগুলো ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, ছবি সহ আপনার নাম এবং সব কিছু। তো আপনি যেটি এডিট করতে চান সেটার উপরে একটি বক্স আছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এই বক্সে ক্লিক করা মাত্রই আপনি আপনার যে টেক্সট বা নামটা সেটা এডিট করতে পারবেন। তো যতগুলো ঘর আছে যেগুলো যেগুলো আপনি এডিট করতে চান সেগুলো পরিবর্তন করে ফেলবেন। সেটা হতে পারে আপনার জন্ম নিবন্ধন অথবা জন্ম তারিখ। তো আমি যে এনআইডিটির সংশোধন করছি সেটা হচ্ছে রক্তের গ্রুপটি। তো আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমি রক্তের গ্রুপটি সিলেক্ট করে দিলাম।
এবং নিচের যে ইনফরমেশনগুলো আপনার যদি সেই ইনফরমেশনগুলো চেঞ্জ করতে হয় তাহলে সেগুলো আপনারা জাস্ট সেই বক্সে ক্লিক করবেন এবং ক্লিক করা মাত্রই সেটা এডিটেবল হয়ে যাবে এবং সেখানে বসিয়ে দিবেন আপনারা। এর পরবর্তীতে আমরা অন্যান্য তথ্য অপশনে ক্লিক করব যদি এখানে আপনি কোনো কিছু এডিট করতে চান। সো আপনি এখন দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের তথ্য আছে। তো আপনি যদি ফাঁকা বক্সগুলোতে টিন নম্বর অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স এগুলো আপনি অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করা মাত্রই সেটা এডিট হয়ে যাবে এবং এখানে আপনি এভাবে লিখে দিতে পারবেন। তো আমি আপাতত এই বক্সগুলো ফাঁকায় রাখছি, আমি এখান থেকে জাস্ট আমার মোবাইল নম্বরটি চেঞ্জ করব। সো সিলেক্ট করলাম এবং মোবাইল নম্বরটি আমি দিয়ে দিচ্ছি আমার। এর পরবর্তীতে আমরা ঠিকানা নামে আরেকটি ট্যাব দেখতে পাচ্ছি। তো ঠিকানাতে আপনি যদি কোনো কিছু চেঞ্জ করতে চান সেমভাবে, তো আপনি এখান থেকে জাস্ট বর্তমান ঠিকানা এই যে অপশনটি, তো বর্তমান ঠিকানা আপনার ভুল হলে আপনি এখান থেকে সিলেক্ট করবেন চেকবক্সটিতে এবং সবগুলো অপশন এডিটেবল হয়ে গেছে। তো আমার যেহেতু এটা ঠিকই আছে, আমি কোনো কিছু চেঞ্জ করছি না, আমি এটা আবার চেকবক্সটা তুলে দিচ্ছি এবং সেমভাবে আমরা উপরে যাব একটু। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যেহেতু এডিটের যে তথ্য বা ট্যাবটি সেটা এডিট করা হয়ে গেছে, আমরা পরবর্তী ট্যাবে ক্লিক করব এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে দুটি জিনিস চেঞ্জ করেছি, সেটা হচ্ছে রক্তের গ্রুপ এবং হচ্ছে মোবাইল নম্বর, সেটাই আমাকে এখানে তারা আরেকবার দেখাচ্ছে। তো আমার এটা যেহেতু সঠিক আছে, পরবর্তী যে অপশনটি সেখানে ক্লিক করব। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে পেমেন্ট করতে হবে। You have total deposit হচ্ছে 0 VDT। তো আমরা যদি নিচে একটু দেখি, জাতীয় পরিচয়পত্র এবং অন্যান্য তথ্য আবেদনের ধরনটা হচ্ছে আমাদের সিলেক্ট করাই আছে এবং বিতরণের ধরন হচ্ছে রেগুলার বা স্মার্ট কার্ড। আপনি রেগুলারটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরের যে অপশনটি পরবর্তী সেই অপশনে ক্লিক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধনের ফি অনুযায়ী 345 টাকা আমাদের এখানে জমা করতে হবে। NID সংশোধনের জন্য যে ফিটি আমাদের পেমেন্ট করতে হবে সেটা যেহেতু আমরা বিকাশ থেকে দিব, তার জন্য প্রথমে আমরা বিকাশের পে বিল অপশনে ক্লিক করব। এরপরে আমরা প্রতিষ্ঠান খুঁজুনের জায়গায় আমরা লিখব NID service, প্রথমেই চলে এসেছে। সো আমরা এটাকে সিলেক্ট করব এবং এইখানে আবেদনের ধরন সিলেক্ট করব বোথ ইনফো কারেকশন। তো আপনার যে 345 টাকা যে পোর্টালে দেখাচ্ছে আপনার NID র পোর্টালে, তো সেটা অনুযায়ী আপনি এখানে দেখবেন যে সেম টাকাটা এখানে দেখাবে আপনাকে। তো NID নম্বরটি দিয়ে দিব, যেই NIDটি আমরা সংশোধন করছি সেই NIDর নাম্বারটি।
এরপরে আমরা পে বিল করতে গিয়ে এগিয়ে যান অপশনে ক্লিক করব এবং এখানে সেমভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের কত পেমেন্ট করতে হবে সে টাকাটা দেখাচ্ছে। তারপরে আমরা ট্যাপ করুন পরবর্তী অপশনে ক্লিক করব এবং এখানে আমরা বিকাশের পিন নম্বরটি দিয়ে দিব এবং পরের যে অ্যারো আইকনটা আছে সেটাতে ক্লিক করব এবং ট্যাপ করে ধরলেই আমাদের পেমেন্টটি সাকসেস হয়ে যাবে। হয়ে গেছে। বিকাশ দিয়ে পেমেন্ট করার পরে এখন আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। তো আপনি এখন দেখতে পাচ্ছেন যে you have total deposit 0 BDT। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে এই যে ফিটি আমরা পেমেন্ট করেছি সেটা এখানে চলে আসার কথা। পরবর্তী অপশনে আমি ক্লিক করছি। এই যে আপনি এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যেহেতু টাকাটা চলে এসেছে, যার কারণে আমরা পরবর্তী পেজে আসতে পেরেছি। আপনি যদি সেমভাবে পেছনে যান তাহলে পেছনে গেলে আপনি দেখতে পাচ্ছেন you have total deposit হচ্ছে 345 টাকা, যার কারণে আমি পরবর্তী অপশন আবার ক্লিক করছি এবং এইখানে আমাদের হচ্ছে যেই তথ্যগুলো বা ইনফরমেশনগুলো আমরা সংশোধন করব কিছু না কিছু অবশ্যই আমাদের ডকুমেন্ট এখানে সাবমিট করতে হবে। তো আপনি কি কি ইনফরমেশন বা ডকুমেন্ট আপনার NID চেঞ্জ করছেন সেটার জন্য কি কি আপনার তথ্য বা ডকুমেন্ট লাগবে সেটার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ট্যাবটা ভালো করে পড়ে নেবেন। তো আপনি যদি সেম ওয়েবসাইটেই যান, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জিজ্ঞাসা, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা। তো এই ট্যাবে যদি ক্লিক করেন, ক্লিক করলে 1 থেকে আপনি দেখতে পাচ্ছেন যে 22টির মতো প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। তো আপনি কোন কোন ইনফরমেশনগুলো চেঞ্জ করছেন আর সেটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা আপনি এখানে I hope যে সবগুলো উত্তর পেয়ে যাবেন এবং সেই অ্যাপ্লাই করে সেই ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন যেন আপনি সেটা আপলোড করতে পারেন, অবশ্যই পিডিএফ আকারে। তো আমি যেহেতু ব্লাড গ্রুপটি আমার চেঞ্জ করছি আর সেটার জন্য আমার হচ্ছে ডক্টরের একটি সার্টিফিকেট লাগবে বা ডকুমেন্ট লাগবে যেটা আমাকে যুক্ত করতে হবে। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে এই পেজে আসলে সবগুলো ভালোভাবে পড়ে নেবেন। আমি যেহেতু রক্তের গ্রুপটি সংশোধন করছি যার কারণে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে দেখি ব্লাড গ্রুপের জন্য কি অপশন আছে। সো এই যে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট, এটা দিলেই হয়ে যাওয়ার কথা। সো আমি এটাই সিলেক্ট করে দিচ্ছি, মেডিকেল রিপোর্ট। দেন হচ্ছে আমার যে ডকুমেন্টটা পিডিএফ সেটা আমি আপলোড করে দিচ্ছি, আমার ফাইলটি এই যে আপলোড করে দিলাম। এরপরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন পরবর্তী, যেহেতু আমার অন্য কোনো ডকুমেন্ট লাগবে না, তো আপনার যদি আরও 3-4টা ডকুমেন্ট লাগে তাহলে সেমভাবে এটা চেঞ্জ করবেন। অ্যাডমিট কার্ড বা যা দিবেন আপনি, ড্রাইভিং লাইসেন্স দেওয়ার পরে আপলোড করবেন। এইভাবে আপনার ডকুমেন্টগুলো অ্যাড হতে থাকবে। তো আমার যেহেতু আর কোনো কিছু লাগবে না, সো যার কারণে আমি পরবর্তী ট্যাবে ক্লিক করছি।
এবং আমি যদি আপনাদের এখানে দেখাই আমার হচ্ছে কোন কোন তথ্যগুলো আমি সংশোধন করতে চাচ্ছি এবং কোনগুলো চেঞ্জ করতে চাচ্ছি সবগুলো এখানে আমার দেখাচ্ছে, এবং তার পাশাপাশি কোন ডকুমেন্টগুলো অ্যাড করছি আমি সেগুলো এখানে দেখাচ্ছে। এর পরবর্তীতে আমাদের একটা কাজ, সেটা হচ্ছে আমরা এই যে ইনফরমেশনটা সেটা আমরা সাবমিট করব। আমি সাবমিট করে ফেলছি। সো সাবমিট করার সাথে সাথে আমাদের প্রোফাইলে নিয়ে এসেছে মেইন যে প্রোফাইলটি। সো এখন যদি আপনি আপনার প্রোফাইলে যান তাহলে নতুন একটি লেখা দেখতে পাবেন। প্রোফাইলে যাই চলুন, এই যে দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তার মানে হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছি সেটা হচ্ছে তারা পেন্ডিং রেখেছে। তো অফিসিয়াল দিনে তারা ওপেন করে আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার সেটা সাবমিট করে দিবে। তো আমরা যেই অ্যাপ্লিকেশনটা সাবমিট করলাম সেটা অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথে আমরা এই ডাউনলোড ফাইলটি পেয়ে যাব। I hope যে আমি আপনাদের যেভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি আপনার ফিটি পেমেন্ট করবেন, এরপরে আপনার যেগুলো ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো সুন্দরভাবে সাবমিট করেন, তাহলে আপনার NID যে সংশোধনটি তারা সুন্দরভাবে সংশোধন করে দিবে। আর যদি কোনো ধরনের ডকুমেন্ট আরও লাগে তাহলে আপনি 2 দিন পরে অবশ্যই আপনার যে পোর্টালটা আছে NID র সেখানে লগ ইন করবেন এবং সেখানে মেসেজ পাবেন যে আপনার কোন ডকুমেন্টটি আবার আপলোড করা লাগবে, এবং সেটা কিন্তু 2-3 দিনের বেশি সময় তারা দেয় না। তো যার কারণে 2 দিন পরে আপনারা চেক করবেন আপনার সে পোর্টালে গিয়ে এবং চেক করে যদি কোনো ডকুমেন্ট আপলোড করতে বলে তাহলে সেই ডকুমেন্টটা PDF আকারে আবার আপলোড করে সাবমিট করবেন। I hope যে পরের 2 কর্মদিবসের মধ্যে আপনার সেই কাজটি হয়ে যাবে এবং আপনি সুন্দরভাবে আপনার তথ্যগুলো সংশোধন হওয়ার পর আপনার NID কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই টাইপের আরও বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আরও আসবে, তো কন্টিনিউ আসতে থাকবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।